গত বছর যিনি গদিসী পীর সাহেবকে ওনার কয়েকটা কথা আমার এত ভালো লাগছিল যে কথাগুলো আজ পর্যন্ত কোনো পীর সাহেবের মুখ আমি শুনি নাই আমার এত ভালো লাগছে বলছে যারা বেনামাজি তারা দরবারে আসবেন না যারা বিড়ি সিগারেট খান তারা আমার দরবারে আসবেন না যারা মা বাবাকে খেদমত করে না তারা আমার দরবার আসবেন না যারা এই আদেশগুলো আমার কাছে এত ভালো সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমি মারা গেলে আমার মাজারটা যে কেউ না করে আমার এই টাকা দিয়ে দশটা মেয়েকে দুইটা মেয়েকে বিবাহ দিয়ে দেবে আমি শোনা পর একটা বছর সাধনা করেছি বাংলাদেশে অনেক পীরের দরবারে গেছে কিন্তু এইরকম হক কথা বলা এরকম স্ট্রিপ কার্ড কথা বলা আমার নজরে পিস্ পড়ে নাই কারণ তারা এই দুনিয়া বি হাসিলের জন্য অসংখ্য পীর আছে যারা দুনিয়া কামানোর জন্য কিন্তু সে বলছে আমাকে না দিয়ে এরপরে হাবিব ভাই বললো যেতে আমি গত বছর হাবিব ভাই দাওয়াত দিয়েছি এবছরও দিয়েছে হাবিব ভাই যে গত বছর আমার দেখাইলো গুড়াই গুড়াই যে প্রায় যতগুলো পশু আসছে সবগুলো জবাই করে সবাই খানা খেয়ে গেছে আর অনেক দরবারে দেখছি ভাই হাজার হাজার গরু যায় কপালে গরুর হাড় ডুব কপালে হয় না জোরে বলেন ঠিক কিনা রাগ করেন না কথা বুঝাইতেছি আপনি এটা দেখে আমার অনেক ভালো লাগছে অনেকগুলো কারণের পরে বলছে কোনো মেয়ে ছেলে আসবে না পর্দার ঘর হবে না এই কথাগুলো একজন কামেল পীরের মুখ দিয়ে জবান দে হয় যিনি পীর ব্যবসা করতে আসেন নাই উনি আসসালাল রাসুলের দাওয়াত নিয়ে জোরে বলেন ঠিক কি নাই পীর তো সামান্য নহে নবীর নায় ভ পাপীদেরকে তোরাইতে ভবেতে গোদায় তোরা চল সকলে চল আজিজিয়া দরবারে তোরা চল সকলে চল পাপির কদমে আবার খাদা বাবাই ডাকিতেছে মধুর বচনে আমার দয়াল পীরে ডাকিতেছে মধুর বচনে তোরা চল সকলেই চল আজি দরবারে জোরে বলেন মার হাওয়া পিত্ত সামান্য নহে নবীর নায়ে ভয় ঠিক কি না পাপীদেরকে তরাইতে ভবেতে যোদা এ দুনিয়ার সব রব্বুলা মিনা পর্যন্ত আপনাকে আমাকে বসার মতো সুযোগ করে দিছে বলে অসংখ্য শুক্রিয়াদায় করি রব্দুল আলে দরবারে যারা আপন পীরের দরবারে আসতে পেরেছেন আজকেরই পবিত্র আঞ্জি মুশ আন হিসেবে সব দোয়ার মা ফিলে বসার মতো আসার মতো সুযোগ আল্লাদান করল উচ্চকণে আওয়াজ আসতে বলেন আলহামদুলিল্লাহ এই জন্য এত রাত্রে একটু জিগিরি করলাম ও মুসলমান শোনো জিকির সাধারণত দুভাগে বিভাক্ত একটা হলো জাহিরি একটা হলো জাহিরি জিকির স্পষ্ট জিকির আল্লাহ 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 বাতনি জিকিরি দুভাবে বিভাক্ত একটা হলো মুসলমান জবান মুখ বন্ধ জিব্বাব মুসলমান কি বন্ধ জিব্বা বন্ধ মুখ কোলা

বান্দাদারি হয়ে গেছে এই দুনিয়ার মধ্যে তাদের কলবের মধ্যে আল্লাহ আল্লাহ জিকিরদারি হয়ে গেছে জোরে বলেন ঠিক কি না আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মার হাবা কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা ও ভাই কামেল পীরের খেলা বলেন কেউ বুঝিতে

যে ষোলো আনা ও দয়াল জারঈসা তারে দিয়া মিলাই প্রেমেরই মেলা দয়াল জারঈসা তারে দিয়া মিলাই প্রেমেরই মেলা কেউ বুঝিতে পারে না রে কা দেখালি দি ল বলেন ঠিক কি না লঞ্চ ডুবে যায় বড় বড় জাহাজ ডুবে যায় আল্লাহর বিঘা যায় না মাঝে পার হয় এই ক্ষমতা দিছে কে আল্লাহ বলেন কে কেউ বুঝিতে পারে না রে ওনি আল্লাহ খেলাও উমাই কামেন ফিরের খেলাও যদি বলেন কেউ বুজি নাও ওনি আল্লাহ আবার জর বুঝতে গেলে তার ঘটে মরম জালা কেউ বুজিতে পারে না রে

যিনি ছিলেন জিকিরের পাগল আল্লাহর পাগল কার পাগল জোরে বলেন কার পাগল আল্লাহর পাগল যখন জিকির করা শুরু করেছে পাগল হলো আল্লাহর নামে আশিক ওই মাসুকের সন্ধানে পাগল হয়ে গেছে এ মুসলমান জিবি ইলাম দেকন না তোমার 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 ইব্রাহিম এই দুনিয়ার মধ্যে বেশি সম্পদ পেয়েছে টাকা পয়সা দন সম্পদ দান করেছো এই কারণে তোমার জিকির করে বেশি বেশি তোমার গোলামি করে বেশি বেশি তোমার নামে পাগল জোরে ধরে ধরে বলো মার হাবা সম্পদ অর্থ লভি হয় না দুনিয়ার পেট পূজুরি হয় না দুনিয়ার মধ্যে সম্পদের বাহাদুরী করে না এই দুনিয়ার মধ্যে তাদের প্রেম থাকে রব্বুল সঙ্গে আল্লাহর সঙ্গে প্রেম থাকে দুনিয়ার কোনো সম্পদ দুনিয়ার কোনো ধন दौলত দুনিয়ার কোনো ছেলে মেয়ে পরিবার পরিজন তাদের গাল্লা থেকে যুদা করতে পারে না জরে জোরে বলেন ঠিক না আর একটু জোরে জোরে चिल्लाया পড়ান আল্লাহু এ দুনিয়ার মুসলমান গভীর মনোয এই দুনিয়ায় একদম সম্পদের জন্য আমার ভালোবাসে না রে এই দুনিয়ার মধ্যে এই দুনিয়ার মধ্যে সম্পদের জন্যে আমার ভালোবাসে না

দিয়া বল শোনা দিয়া আজি দিয়া দরবার হয় নবীর প্রেমেরই মেলা হায় হায় আজি দিয়া দরবারে হায় নবীর প্রেমেরই মেলা তাই লক্ষ্য আসে তাই লক্ষ আসে লক্ষ্য আসে কাতি আজি নবীর পেমে ভয়া তোমরা সনগম দিয়া তোমরা সনগম দিয়া আজি জিয়া দরবার হয় যে নবীর পেমে মেলা ভাই ভাই আজি জিয়া দরবারে হয় নবীর পেমেরি মেলা দরবারে রাশেক জেনি নবীর প্রেমে খবেন তিনি এই দরবারে রাশেক জেনি নবীর প্রেমে রাশেক তিনি আরে দুনিয়া আখেরাত সে দুনিয়া আখেরাত সে কইবে ফানা ফিল্লাহ হায় হায় দুনিয়া

পাগল নয় দুনিয়ার কোনো মুখাপেক্ষি নয় আমি রব্বের কারিমের পাগল জোরে জোরে চিল্লা আপনারা থাকেন আমার হাবা আমি যেটা বললাম আমি গতবার এসে দেখেছিলাম উনি দুনিয়ার কোনো স্বার্থের পাগল এই জবানের কথাগুলো শোনার পর আমার মন প্রাণ একদম উজার করে ভালোবেসেছি একদমবেসেছি মানুষটা তো দুনিয়ার মানুষের ঠগানোর জন্য আসেনি আর ভোগ বিলাসের জন্য আসেন নাই এই কথাগুলো যে হক কথাগুলো বলে আজকে এই বুধমান আর পিসেরদের মধ্যে হক কথাগুলো বাইর হয় এটা আমার আমার জানা মতে পাই নাই আমার ভাইরা আমার

পতিক ইব্রাহিম আনি আর দেখা পাওয়ার জিকির বন্ধ করে দিছে ইব্রাহিম আনিসাল্লাম ও পতীক তুমি কেন জিকির বন্ধ করে দিলা জিকির কর গো তোমার জিকির এত ভালো লাগে জিকির করলে আমার মন প্রাণ কেড়ে নিছ তুমি জিকির আমি শুনে ভালো হয় না তুমি জিকির করো জিকির শুরু করো জিবের না মানুষের শুরু

কিছু সময় জিকির করে জিকির বন্ধ করে দিচ্ছি বলে প্রতি তুমি জিকির কেন বন্ধ করে দিলা জিকির করো আল্লাহর পাগল না দুনিয়ার মুখা ফেঁকি না গিয়ে আপনার বাড়ি ঘরের পাগল না ধন সম্পদের পাগল না আল্লাহর খালিয়া আলেম আল্লাহর অলিগণ কোন টাকা থাকে murid দিকে আমার murid ভালো থাকো আমার মরিদের পরে পেটে কা পেটে খাবার নাই murid এর কাপড় নাই murid গুলো সহায় শেষ সেজদার মধ্যে পড়ে কান্দ আমার murid এর কাপড় নাই আমার murid পেটে খাবার নাই আল্লাহ আমার murid সহায় আল্লাহ আমার murid বরওয়ায় সহায় আল্লাহ কিন্তু এ হলো কাবিল পীর সালা আর বন্ড পীরের চা হল আল্লাহ মনিদের ধন সম্পদ আমাদের যাতে দান করতে পারে দুনিয়ার মধ্যে বাড়ি দাও গাড়ি দাও টাকা দাও সম্পদ দাও ও মুসলমান শুনে নাও এই জন্য কাবেল পীরের কদমে আপনারা আসছেন কেউ বলুক আর না বলুক আমি নিজে এক বছর আশা আমার মন আমার প্রাণ বলে এই ক্ষুদ্র জ্ঞান দ্বারা আমি যেটুকু পেয়েছি এর মধ্যে কোনো সন্দেহ নাই এখানে জোট নাই এখানে কোন দুই নম্বরই না মুরিদের সঙ্গে লোক চুরি খেলা নাই মুরিদ কৃষ্ণের কার কথা যদি বলে এই দরবারের যিনি আছেন শিনাছেন উনি একমাত্র বলে জোরে বলেন ঠিক কিনা অনেক

তাদেরকে বুকে নিয়ে থাকতে পারি এই কথাটা কয়জন বলে পায় পৃথিবীর মধ্যে এমন মানুষ পাওয়া বড় দুষ্কর এখন অবস্থা সব জায়গা সব জায়গায় যাওয়া যাবে না আর সব জায়গায় কথা বলা যাবে না কিন্তু যেখানে কা যেখানে আপনার ভোমর দেখবেন ভমর ভমর জীবনও ময়লার পরে বসে না সু দেখবেন ভমর আর গুয়ে মাসি দেখবেন মধুর পর উপরে ময়লার পর উপরে এইজন্যে যারা ভমর এরা খাঁটি ফুলের পরে এসে পড়ে এইজন্য আমি মনে করি আল্লাহ যারা আছেন এই দরবারে সবাই মুখটা চিনেছেন রতনে রতন চেনে মুসলমান আজকে এমন একটা জায়গা আসছেন যেখানে কোন এই চুটরা আপনারই কোনো কি যেন দুই নাম্বারই কোনো বিষয় এখানে পাবেন না আমি আমার দৃষ্টিতে পাই নাই আমার মনে বলে আপনাদের আপনারাও পান নাই যেন বলেন ঠিক কি নাই এবছর কতগুলো কুরবানি হয়েছে তারপরে এক দশ হয়েছে সাত আটশো মারা বলেন না হুজুরকে এখানে ছিল দুই শেষ কথা রাখছে সবগুলো সাত আটশো গরু সব জবাই করছে আপনারা নিজে হাতে জবাই করছেন নিজে হাতে খাচ্ছেন নিজে হাতে চুলকেছেন চামড়াটা খালি ফেলে রাখছেন আমি আজব কাণ্ড আজব কাণ্ড অল বাংলাদেশে দেখি নাই অল বাংলাদেশে মুড়িদের পকেট কাটা এই অভ্যাসটা আমি দেখি নাই মুড়িদের পকেট কাটা অভ্যাস অল বাংলাদেশে অসংখ্য ফিরের দরবারে আছে কিন্তু দেখলাম এরা মুড়িদের পকেট ভারী রাখার চিন্তা করে যিনি ইনি তো কামেল ফিরে বলেন ঠিক কিনা

সস্তা যে হবে না আমাকে আরো পারিশ্রমিক দেওয়া লাগবে যেটুক দিছো সেটুক শেষ হয়ে গেছে আবার জিকির যদি শুনতে হয় তুমি আবার আমাকে পারিশ্রমিক দিতে হবে বলে কি চায় বলে আপনার যতগুলো ছাগল আছে ছাগলগুলো দিয়ে দেওয়া লাগবে বলে দিলাম দিয়ে তবু জিকির কর ছাগলের দরকার নাই আমার দরকার মাওলার প্রেম জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাবা ও তোমরা শোন গমন দিয়া তোমরা শোন গমন এরে আজি জিয়া দরবার হায় পে যে মেলা হায় হায় আজি দরবারে হায় নবীর পে মেলা তোমরা শোন গমন দিয়া তোমরা শোন

খেলা জোরে বলেন ঠিক এ দরবারে মেলাতে কে আম করে সর্বদা এই দরবারে নবীর প্রেমের আসে যারা যারা এই দরবারে আসলে পারে এ দরবারে আসলে পারে কলি যা হয় ঠান্ডা এই দরবারে আসলে পারে এই মা আসলে পারে কলি যা হয় ঠান্ডা তোমরা সোন হগমম দিয়া তোমরা সোন হগমম দিয়া আজ জিয়া দরবারে হয় নবীর প্রেমের মেলা হয় গায়ে আজ জিয়া দরবারে হয় নবীর প্রেমের খেলা জুড়ে বলেন মারহাবা হয়ে যায় এই দরবারে আপনারা যারা আসেন ভাগ্য লাগে এমন কামেল ফিরে দায়রায় হাজিরা দেওয়ার কপাল লাগে প্রতীক ডাক দে বলে আমাকে দেওয়া লাগবে কি দেওয়া লাগবে আমাকে তোমার বকরিগুলো সব দেওয়া লাগবে ইব্রাহিম আলী আসসালাম বলে দিয়ে দিলাম জিকির করো সঙ্গে সঙ্গে জিকির শুরু করে দিছে জিকির করেন আল্লাহ আল্লাহ জোরে জোরে আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জিকির বন্ধ হয় কিছু মুসলমান শুনো ইব্রাহিম আলাইহিস সালাম বলে প্রত্যেক জিকির বন্ধ কর না জিকির কানে বন্ধ করে দিলাম বলে হুজুর আপনি পারিশ্রমিক দাও দিছেন এর বিনিময়ে জিকির করনা পারিশ্রমিক আর দিলে করও না দিলে করও না বলে কি চাই বলে তোমা আপনার যত জমি জমা কি আছে আমার তো বাড়ি ঘর যা কিছু আছে বলে হুজুর এই যা আমি পারিশ্রমিক ছাড়া জিকির করতে পারবো না ইব্রাহিম আলিয়াল্লাম ডাক দে পায় প্রতিক্রিয় আমার যা কিছু সম্বল আছে সব কিছু তোমারে দিয়ে দিলাম বিনিময় শুধু জিকির শুনতে চাই বিনিময় তুমি মৌলার জিকির করবা তুমি আল্লাহর জিকির করো জিকির করো ইব্রাহিম কি করলেন তার বিষয় সম্পত্তি যা ছিল সব দিয়ে দিলেন জিকির শুরু হয়ে গেল গভীর মনোযোগ জিকির জিকির শুরু হয়ে গেল আবার জিকির বন্ধ হয়ে জিকির কর করার মতো কিছু নেই প্রতীক ডাক দে বলে আমি পারিশ্রমিক সারা জিকির করব না বলে প্রতীক রে আমার তো দেওয়ার মতো কিছু না নাই তবে আমার বকরি গুলো ছাগল গুলো মেজগুলো যা দিছি এর বিনিময় তুমি তো জিকি শোনাই না আর কিছু দেওয়ারা নাই আমি তোমার অনুরোধ করি গুলো রাখা লাগবে রাখার জন্য একজন রাখালের প্রয়োজন আমি ইব্রাহিম আলী সাল্লাম তোমার রাখাল হতে চাই খাবার চাই না তুমি শুধু আমারে জিকির শোনাইবা রাত সকাল দুপুর বিকাল সব সময় জিকির শোনাইবা আমি আর কিছু চাই না তোমার এই মেশগুলো চড়ানোর জন্য তো একজন রাখালের প্রয়োজন মেশগুলো চড়ানোর জন্য একজন রাখালের প্রয়োজন আমি তোমার রাখাল হতে চাই তুমি জিকির তুমি বন্ধ করো না এ এই দুনিয়ায় আল্লাহর যারা পাগল দুনিয়ায় muka বিক্রি নয় আরে ইব্রাহিম আল্লাহর লক্ষ কোটি রাখাল

জিকির সাধারণত দুভাগে বিভক্ত জি বললাম একটা জাইরি একটা বাতিনি জাইরি জিকির তে স্পষ্ট জিকির আল্লাহ আল্লাহ জিকির বাতিনি জিকির দুভাগে বিভক্ত একটা হলো বললাম ঠোট বন্ধ জিব্বা চালু একটা জিব্বা বন্ধ ঠোট বন্ধ এই দুই ভাগে কিতাবের ভাষায় জিকির চার ভাগে বিভক্ত তিরমিজি শরীফের মুসলমান দ্বিতীয় খণ্ডের মধ্যে একশত পঁচাত্তর নাম্বার পৃষ্ঠা এতদিন জিকির করেছেন আল্লাহ জিকির না এই জিকিরটার নাম হলো এসমে জাতের জিকির আল্লাহ আল্লাহ এ মুসলমান যারা আছেন চর্মনাই সারসিনা ফুরকুরা শেখ দেওয়ানবাগ কামলি যারা আছেন সবাই শুনে নেবেন কোনো বন্ডাবি জিকির করে না বন্ডাবি জিকিরের সঙ্গে তারা সুন্নিরা কোনো জড়িত না তাহলে এক নাম্বার জিকির হলো তেরমিজি শরীফের মুসলমান শুনে নাও দ্বিতীয় খণ্ড একশত পঁচাত্তর নাম্বার পৃষ্ঠা এতদিন জিকির করেছেন কি জিকির এসমে বছর মানসন আল্লাহ আল্লাহর জিকির এই জিকিরটার নাম হলো এসমে জাতের জিকির যে জিকিরটা বাইহাকি সয়েবুল ইমানের প্রথম খন্ড 337 338 নম্বর পৃষ্ঠা এতদিন জিকির করেছেন কালেমার জিকির কালেমার কোন জিকির নাই এই জিকিরটা হলো না ফি জাতের জিকির লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ